হ্যালো। অনে কি ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা।
আচ্ছা।
তো দেখেন, এখানে ভুট্টা চাষ করা হয়েছে।
না, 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 না।
এই ভুট্টাগুলো প্রায় এক সপ্তাহ থেকে 10 দিন আগে রোপণ করা হয়েছিল, আর এই 10 দিনের মধ্যেই এতটুকু বড় হয়েছে। তো আমি দেখতেছি মাঝে মধ্যে কিছু অংশ ক্ষেতের মধ্যে, সংখ্যক ক্ষেতের মধ্যে ওইগুলা নষ্ট হয়ে যাচ্ছে। তো হয়তো প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে এই ফসলগুলো নষ্ট হচ্ছে, হয়তো শীতের কারণে, না হয় কীটনাশকের কারণে, যে কোনো একটি কারণে এই ভুট্টাগুলো নষ্ট হয়ে গেছে। দেখেন, এই পুরাটা হাওরেই শুধু ভুট্টা আর ভুট্টা। তো এই এলাকার মানুষ ভুট্টা চাষ করাটা কিন্তু অত্যন্ত ভালোবাসে। তো আমি অটো দিয়ে যেতে যেতে এই ভিডিওটা তৈরি করে যেতেছি। তো বন্ধুরা, কৃষি হচ্ছে আমাদের এই বাংলাদেশের কৃষকের প্রাণ। যদি কৃষক বাঁচে, বাংলাদেশ বাঁচবে। কৃষক যদি না বাঁচে, বাংলাদেশ বাঁচবে না। যারা সাততলা 10 তলার উপর বসে বসে বলতেছেন যে আমরা এদেশের একটা কিছু, না ভাই, সেই কথাটা কিন্তু ভুল বলতেছে। এই বাংলাদেশের প্রাণ হচ্ছে কৃষক। শুধু ভুট্টা নয়, এই ভুট্টার সঙ্গে দেখেন, এখানে কিন্তু ওই যে মাঝখানে দেখা যাচ্ছে, ওইটি কিন্তু ধান রোপণ করা হয়েছে। আমি যদি ক্যামেরাটা ওইদিকে আনি, দেখেন ওই যে ধানটুকু, যে ধান রোপণ করবে, বীজগুলা ভেঙে নিয়ে যাচ্ছে, ওই যে দেখেন। তো এই কৃষি, বাংলাদেশ কৃষির উপর নির্ভরশীল। তো আমরা কৃষকদেরকে ভালোবাসি, ওদেরকে আমরা উৎসাহিত করি, কারণ ওরা যদি মনোযোগ সহকারে কৃষিকাজ না করে, তাহলে কিন্তু আমাদের দেশে অভাব অনটন আসবে।
কারণ হচ্ছে, বললাম তো আমি আগেই যে কৃষি হচ্ছে আমাদের দেশের প্রাণ। আমি ক্যামেরাটা আবার ওইদিকে ফিরিয়ে নিচ্ছি, দেখেন ওই হাটটাই পুরাটাই হচ্ছে ভুট্টা চাষ। তো ভুট্টা চাষ করে কিন্তু কৃষকরা মূলত স্বাবলম্বী, কারণ ধানের চেয়েও ওই ফসলটা কিন্তু অনেক ভালো। আবার এই ফসলটা তুলে যদি ইচ্ছা করে ওরা কিন্তু ওই জমিতে ধানও রোপণ করতে পারবে। সর্বোচ্চ আর 15 দিন, 15 দিন পরেই কিন্তু ওই ভুট্টা জমিতে ফলগুলা চলে আসবে। ভুট্টার যে থোরগুলা, এইগুলা 15 দিনের মধ্যেই চলে আসবে। যে কারণে এই ভুট্টা চাষ করাতে প্রতিটা কৃষকই আগ্রহ। তো এই যে দেখেন, আমি নিয়ে যাচ্ছি আবার নদীর পাড়ে, ওই নদীর পাড়ে ওই দিক দিয়েও কিন্তু পুরাটাই ভুট্টা। এই ভুট্টা চাষ করে স্বাবলম্বী হওয়ার কারণেই কিন্তু হাওর অঞ্চলের প্রতিটি মানুষই কম বেশি ভুট্টা চাষ করে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ভিডিওটা, একটি শেয়ার করে ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওই যে ভুট্টার সঙ্গে আছে ধান চাষ করতেছে, যে ধান রোপণ করেছে সেই ধানের জমিগুলা আমি আবার ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি। ওই যে দেখেন কৃষকরা হাওরের মধ্যে ধান রোপণ করতেছে ওই ঠান্ডায়, এই শীতের মধ্যে। ওই ধানের জমির অপর পাশেই কিন্তু আবার ভুট্টা জমি। এই হাওরটিতে অধিকাংশ জমি কিন্তু ভুট্টা। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, like, comment, share করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি আবার ওই দিকে, ওই সাইডটা আবার আপনাদেরকে দেখেই বিদায় নিচ্ছি। তো আপনাদের সঙ্গে আমার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আগামীকালকেই চলে আসবে নতুন বছর, সেই নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, অভিনন্দন।